আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরের শুরুতেই থাকছে, গভীর সংস্কার না হলে স্বৈরাচার ফিরবে। জাতিসংঘের ঢাকা কার্যালয় আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠানে অনুদান চেয়ে সাবেক সমন্বয়কের চিঠি। এই আবেদনে জোরালো সুপারিশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। নাটোরে চাঁদা না পেয়ে দোকানে তালা, জামায়াত ও বিএনপির তিন নেতাসহ গ্রেফতার চারজন। রাউজানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত তিরিশ। পুলিশের গাড়িসহ দুই গাড়ি ভাঙচুর, তিন মোটর সাইকেলে আগুন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি বিলুপ্তি। গিয়াস কাদেরের পদ স্থগিত। কয়েকটা বাক্য নিয়ে অযথায় জল গোলা হচ্ছে, তাই এডিট করে দিলাম। ফেসবুক পোস্টে একথা জানান উপদেষ্টা মাহফুজ আলম। প্রসঙ্গত, এর আগে তিনি দুর্নীতির বিরুদ্ধে একটি পোস্ট করেছিলেন এবং সেখানে লিখেছিলেন, আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছে। নতুন একটি রাজনৈতিক দলের মহারথীরা এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিবাজ, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হয়? এভাবেই তিনি পুষ্টি করেন। নৈরাজ্যের আশঙ্কা, আতঙ্ক, সতর্কতা। আগামী এগারো দিন ঘিরে বিশেষ সতর্কতা। সারা দেশে সতর্ক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হামলার আশঙ্কা রয়েছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায়। মাইলস্টোনে কাউন্সেলিংয়ে শিক্ষার্থী ও অভিভাবকরা। জুলাই সনদ খসড়া নিয়ে তিন দলের আপত্তি। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন জুলাই সনদকে আইনি কাঠামোয় দেখতে চায়। খসড়ার সঙ্গে মোটামুটি একমত বিএনপি। জুলাই সনদে সাংবিধানিক স্বীকৃতির পক্ষে নয় বিএনপি। জুলাই সনদের খসড়ায় মিশ্র প্রতিক্রিয়া। আগামীকালের মধ্যে সনদ চূড়ান্ত করতে হবে বলে জানান আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশন শেষ মুহূর্তে দেন দরবার। কমিশনের প্রচেষ্টা নিয়ে প্রশ্ন রাজনৈতিক দলগুলোর। বাংলাদেশে সুশৃঙ্খল, সফল, অংশগ্রহণমূলক নির্বাচন চায় চীন। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন আরও বলেন, দশ বছর বিএনপি জামায়াতের সঙ্গে যোগাযোগে বাধা ছিল। একাত্তরে পাকিস্তান বাহিনীও শেখ হাসিনা ও তার দোসরদের মতো অপরাধ করেনি বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। পরবর্তীতে এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। হত্যায় জড়িত ও নির্দেশদাতারা কিভাবে পালালো সেটিও বিচারের দাবি রাখে বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা।
মানুষ ইভিএম বুঝে না, পিআর কি করে বুঝবে? আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পিন্ডি ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয় বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। বিচার ও সংস্কারের আগে নির্বাচন হলে বিপর্যয় হবে বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মার্কিন শুল্ক বৈশ্বিক অর্থনীতির অস্থিরতা বাড়াতে পারে বলে জানিয়েছে আইএমএফ। ওয়াশিংটনে বাংলাদেশ ও যুক্তরাজ্যের শুল্ক বৈঠক চলছে। ইলিশের স্বাদ ভুলতে বসেছে মধ্যবিত্তরা। এক কেজি বা তার চেয়ে বেশি ওজনের ইলিশের দাম দুই বছরে কেজি প্রতি বেড়েছে হাজার টাকার বেশি। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। কোনো আলোচনায় এই কর্মসূচি বন্ধ করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্পকে পারমাণবিক বাস্তবতা মেনে নিতে হবে বলে জানিয়েছে উত্তর কোরিয়া। মিয়ানমারে বিরল খনিতে আগ্রহী যুক্তরাষ্ট্র, চীনা প্রভাব কমানোর উদ্যোগ। চীনে বন্যায় প্রাণহানি বেড়ে তিরিশ। রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনে নিহত বাইশ, ইউক্রেনের অপরাধী সংশোধন কেন্দ্রে বোমা হামলা রাশিয়ার। সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমার উন্মোচন করল তুরস্ক। দুই হাজার পাউন্ডের বোমাটি তৈরি করেছে তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।